Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ইম্পর্টেন্ট থিংস। মেয়ে হিয়া এখানে দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ সবাই। চলো মেন টপিকে আসা যাক। আজকে যেটা শেয়ার করব সেটা হলো বাচ্চার মাথা কিন্তু জন্মের সময় যে গোল হয় এমন তো নয়, অনেক সময় বাচ্চার মাথা কিন্তু লম্বা হয় বা অনেক আকৃতির হতে পারে। তো তার জন্য বাচ্চার মাথা সুন্দর গোল আকৃতি করবে কি করে, তো সেই যে ট্রিক্সটা সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমার বাচ্চার যে মাথাটা এত সুন্দর গোল হয়েছে কি করে, তো সেটা কিন্তু তোমাদের সাথে সেই ট্রিক্সটা, সেই অভিজ্ঞতাটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে আমি কি বললাম। এই যে বালিশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেসিক্যালি বাচ্চার মাথা গোল করার জন্যই কিন্তু এই বালিশগুলো তৈরি। যে ভেতরে দেখো এইটুকু অংশ কিন্তু সরিষার বালিশ, এটা কিন্তু সরিষা দেওয়া আছে ভেতরে। আর চারিদিকটা কিন্তু এই যে চারি পোর্শনটা কিন্তু স্পঞ্জ আছে, আর মাঝখানটা কিন্তু সরিষা আছে। তো এখানে মাথাটা থাকলে অটোমেটিক গোল আকৃতি হয়ে যায়। এটা কিন্তু করলে সত্যি ম্যাজিক্যাল ব্যাপার, সত্যি সত্যি কিন্তু মাথা গোল হয়ে যায় এই বালিশে। আবার অনেকে এইরকমও বালিশ ইউজ করে, তাদের ক্ষেত্রেও অসুবিধা নেই, তবে এটার ভেতরে সরিষা দেওয়া নেই, আর এটার ভেতরে কিন্তু সরিষা দেওয়া আছে। বালিশটা কিন্তু অনেকটা নোংরা, দেখেই বুঝতে পারছো, কারণ আমার মেয়ের বয়স হয়ে গেছে এক বছর, মেয়ের বয়স হয়ে গেছে এক বছর, কারণ আমার মেয়ের বয়স হয়ে গেছে এক বছর। এই বালিশটা কিন্তু আর ব্যবহার করে না, সেজন্য অনেকটাই কিন্তু নোংরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমি ওর জন্মের পর থেকে, মানে হসপিটাল থেকে আসার পর থেকে কিন্তু ও এটা ব্যবহার করতো, মাথায় দিত, সেজন্য কিন্তু ওর মাথাটা সুন্দর গোল হয়েছে, সবাই কিন্তু বলে। তো তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করো এই ট্রিক্সটা, খুব কাজের। আর যদি এরকম বালিশ না কিনতে চাও, এই বালিশ কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে, নিয়ে নিতে পারো। আর যদি না চাও তাহলে কিন্তু তারা এইরকম সুতির ওড়না নিয়ে, এটা কিন্তু আমি দেখেছি আগের দিদা হোক, আগের মাসি কাকিমারা হোক, তারা কিন্তু এইভাবেই বেরি করতো, নরম একটা কাপড় নিয়ে এইভাবে বেরি করে এটা বালিশ হিসেবে কিন্তু ব্যবহার, এইভাবে নিয়ে কিন্তু বাচ্চার মাথাটা কিন্তু এখানে দিয়ে, বাচ্চার মাথাটা কিন্তু এখানে দিলে বাচ্চার মাথাটা অনেকটাই গোল শেপে চলে আসে। তো এটা কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো, খুব ভালো রেজাল্ট আসে। নাও, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এইরকম ইম্পর্টেন্ট কিছু থিংস জানার থাকে, এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।